আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা ফ্যামিলি ব্লগ নিয়ে হাজির হলাম। এই ভিডিওটা কিন্তু হচ্ছে রোজার আগের ভিডিও, আপনারা আমার গেট আপ দেখে বুঝতে পারছেন। রোজার ভিতরে আমি হাতে গোনা অল্প কয়েকদিনই বের হয়েছি, আর রোজার আগে আমি সব কেনাকাটা সেরে ফেলেছি, কারণ রোজার আগে জিনিসপত্রের দাম কম থাকে আর রোজার ভিতরে সব জিনিসের দাম বেড়ে যায়। আর রোজার আগে ভাগেই মার্কেট থেকে যা যা প্রয়োজনীয় সব কিছু কিনে রাখাটা বুদ্ধিমানের কাজ, তাই আমি আগে ভাগেই সব কিছু কেনাকাটা করে ফেলেছি। তো নিজের জন্য তেমন কিছু একটা কিনি নাই, আগে যা ছিল তাই, ওখান থেকে একটা ড্রেস বানায় ফেলছি এই। তো আমি মার্কেটে গেছিলাম যে আমার তো আপনারা জানেন যে মার্কেটে আমার যেতে হয় কাজের পারপাসে। তো কাজের পারপাসে গেলে অনেক কিছুই দেখি, আর যখন যে জিনিসটা ভালো লেগে যায়, যদি পকেটে টাকা থাকে তাহলে আমি অবশ্যই এটা কেনার চেষ্টা করি। তো আমার এই যে সুন্দর মার্বেলের যে চপিং বোর্ডটা, এই চপিং বোর্ডটা আমার কাছে এত বেশি ভালো লাগছে, এটার কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আমি গেছিলাম ইকবাল এন্টারপ্রাইজ স্বপন ভাইয়ের দোকানে। তো স্বপন ভাইয়ের দোকানে যাওয়ার পরে ভাই একটা ভিডিও দিছিল আমাকে, ওইটা হচ্ছে এই মার্বেলের যে রুটি বেলার ব্যালন ফ্রি এগুলা, তারপর হচ্ছে চপিং বোর্ডে। তো ভাইয়াকে আমি বলতেছিলাম, ভাইয়া এগুলা টেকসই কেমন হবে, ফেটে যাবে কিনা? তো ভাইয়া বলল যে আপু এটা বেশি ভালো হবে, আপনি এইটা নেন। আর মানহার বাবাই বেশিরভাগ স্বপন ভাইয়ের ভিডিওগুলো করে, তো ভাই আমাকে ভাবি বলে ডাকে সবসময়। তো বলতেছে ভাবি আপনি এইটা নেন, এটা নিলে ভালো হবে। তো আমার কাছে ব্ল্যাক কালারটা না কেন যেন ভালো লাগতেছিল না, আমার ব্ল্যাক কালার কোনো সময় ভালো লাগে না। তো আমার ব্ল্যাক কালারের এই যে বিশেষ করে মার্বেল টাইলস এগুলো আছে না, ব্ল্যাক কালার ভালো লাগে না, আমার কাছে হোয়াইট কালার ভালো লাগে। কারণ আমার মনে হয় কি হোয়াইট কালার বা অন্য কালার থেকে সুন্দর একটা কালার ছাড়ে, কিন্তু ব্ল্যাক কালারটা জায়গাটাকে অন্ধকার করে দেয়। যেমন আমি আমার কিচেনের যখন আমি কিচেন কাউন্টারটা যখন করেছি, মানহার বাবা বারবার বলতেছিল যে ব্ল্যাক কালার লাগাও, ব্ল্যাক কালার সুন্দর লাগবে, কিন্তু আমার হোয়াইট কালারটা বেশি ভালো লাগতেছিল। কারণ হোয়াইট কালারটা ওই যে একটা আলো ছাড়ে, ওই আলোটা আমার কাছে ভালো লাগে। তো ভাই আমাকে বারবার বলতেছিল যে রাউন্ডটাও নিতে পারেন, স্কোয়ারটাও নিতে পারেন, আর আপনার যদি ব্যালন লাগে, ব্যালন দরকার হলে একটা আপনার সেট, উনি কিন্তু সেট হিসেবে সেল করতেছিল যে একটা চপিং বোর্ড, একটা ব্যালন, একটা ফিরা আর হচ্ছে একটা হামেনদিস্তা। তো হামেনদিস্তা অলরেডি আমার বাসায় আছে, তো আমি এক্সট্রা দিয়ে কি করব, তাই আমি হামেনদিস্তা বললাম যে না ভাই আমি হামেনদিস্তা নিব না, আমার ব্যালনও লাগবে না, কারণ ব্যালনের টাকাটা তো অ্যাড হবে, তাই না? তো আমি চিন্তা করলাম যদি আমি শুধু একটা চপিং বোর্ড কিনি তাহলে কিন্তু আমার ফিরিও কিনা লাগছে না, যেহেতু স্কোয়ার ফিরি অলরেডি আমার একটা হোয়াইট কালারের মার্বেলের আছে। তো আমার কাছে চপিং বোর্ডটা ভীষণ ভীষণ ভালো লাগছে, কারণ আমি চপিং বোর্ডেই বেশিরভাগ সবজি টবজি কাটাকাটি করি। আপনারা প্রায় ভিডিওতে দেখবেন আমি স্টিলের প্লেট, আমার বাসায় যে কতগুলা চপিং বোর্ড আছে, মানে ব্যাম্বো ফাইবারের যেগুলো ওগুলো আছে, তারপর হচ্ছে প্লাস্টিকের বড় ব্লু কালার একটা আছে, তারপর কাচের অনেকগুলো আছে। তারপরও আমার কাছে স্টিলের প্লেটে কাটাকাটি করতে বেশি ভালো লাগে। তো আমি চিন্তা করলাম কাউন্টার, আমার যে কিচেন কাউন্টার আছে, কিচেন কাউন্টার টপটার উপরে যদি এটা সুন্দর করে বসাই তাহলে কিন্তু ভালোই লাগবে। তো আমার কাছে গ্রিন কালারের যে চপিং বোর্ডটা ওইটা বেশি ভালো লাগছে। তো ভাই আমারে বারবার বুঝাইতেছে, ভাবি আপনি একটা সেট নিয়ে নিতে পারেন, ব্ল্যাক কালারের সেটটা কিন্তু অনেক সুন্দর। তো আমি বললাম যে না ভাই, আমার ব্ল্যাক কালারটা না, আমার কাছে গ্রিন কালারেরটাই বেশি ভালো লাগছে, আমি ওইটাই নিব।
তো আপনারা যদি কেউ চান আপনারা এরকম সুন্দর চপিং বোর্ড কিনতে, তাহলে কিন্তু স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু নিতে পারেন। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, কারণ আপনারা আমাকে অনেকেই নক করে বলবেন যে আপু নাম্বারটা দেন, কোথা থেকে নিছেন। আর একটা কথা, উনি কিন্তু চপিং বোর্ডের সাথে কিন্তু সেট হিসাবে কিন্তু নাইফ আর চপিং বোর্ডের একটা কম্বো সেট করেছে। তো আমি সেই কম্বো সেটটা নিয়ে নিয়েছি। কম্বো সেটটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, মানে টিয়া কালার চপিং বোর্ডটার সাথে একটা টিয়া কালারের নাইফ, আর আমি ওটার সাথে ম্যাচিং করে আবার একটা কিচেন সিজারও কিনে নিয়েছি, একদম যেন পুরো সেটটা যেন ম্যাচিং থাকে। তো এটা হচ্ছে স্বপন ভাইয়া। তো আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া এটা একটু সুন্দর করে প্যাকিং করে দেন। তো মানহার আব্বুর আর আমার দুইজনেরই ওই দিন নিউ সুপার মার্কেটেই শুটিং একসাথেই পড়ছে, আপনাদের ভাইয়ার একদিকে আমার আরেকদিকে। তো আমি আপনাদের ভাইয়ারে বলছি যে তুমি যাওয়ার সময় আমার বাসায় নিয়ে যাও। তো আমি বলছি ভাইয়া প্যাকেটটা এমনভাবে করবেন যেন ফাঁক ফুঁকা দেওয়া যেন দেখা না যায়, ওজন যে সেটা যেন বোঝা যায় কিন্তু দেখা যেন না যায়। আর নাইফটা আমি সামার সাইড ব্যাগের ভিতরে নিয়ে নিছি, ওইটা আর ওটার ভিতরে নিয়ে নেই। তো যাই হোক, আমার নতুন জিনিস সংসারের জন্য কিনতে পারলে ভীষণ ভাল লাগে, অনেক ভাল লাগে, মানে বলার মতো না। আমার মনে হয় কি জানেন, আমি হয়তো একদিন প্রফেশন এখন আমার এটা শপিং গাইড করা, শপিং গাইডের বিভিন্ন প্রোডাক্ট রিভিউ করা, এটা আমার কাজ। কিন্তু আমার কেন যেন মনে হয় কি যে একটা মানুষ একটা কাজ ৮-১০ বছর করার পরে বা এক যুগ করার পরে কিন্তু দেখা যায় কি ওই কাজটার প্রতি মায়াটা থাকে, কিন্তু মানে একটা টাইম পরে না কাজটার প্রতি কেমন যেন একটা অনীহা চলে আসে। একই রকমের কাজ করতে করতে একটা একঘেয়েমি ভাব চলে আসে। তো আমার কেন যেন মনে হয় কি এনি টাইম হয়তো আমি কাজটা করব না বা আমার ভালো লাগবে না হয়তো, বা আমার বাচ্চা বড় হয়েছে, বাচ্চাকে সময় দিতে হবে। তো এরকম আমার মনের ভিতরে একটা মানে মন থেকে একটা ইঙ্গিত আসে না, তো ওরকম একটা ইঙ্গিত দেয় যে না অনেক তো হইলো আর কত। তো এরকম একটা ধ্যান ধারণা মনের ভিতরে আসে যখন, তখন চিন্তা করি কি যেটা যেটা লাগবে সেটা সেটা এখনই কিনে রেখে দেই, ভবিষ্যতে কাজে লাগবে যখন আমি আর কাজ করব না। তো যাই হোক, এই যে বাসায় আনার পরে অনেকেই বলেন যে আমরা হয়তো এই ধরনের ভিডিও করি আসলে কিনি না। আসলে না, আমি প্রচুর কেনাকাটা করি। আমি যে কয় টাকা ইনকাম করি, আমি মানে বলতে গেলে আমি পুরা টাকায় রাস্তায় খরচ করে আসি। হয়তো ঘরের জন্য জিনিস কিনি, নাহলে কাপড়-চোপড় কিনি। আমার নিজের টাকা নিজে খরচ করতে অনেক বেশি ভালো লাগে। আর আমি হাত খরচের জন্য মানহার বাবার কাছ থেকে টাকা নিলেও আমি নিজের টাকাটা নিজে বেশি খরচ করতে পছন্দ করি। আর মানহার বাবাও কিছু বলে না। মানহার বাবা জানে যে আমার শপিং করতে অনেক পছন্দ, তাই সেও আমাকে উৎসাহ দেয়। আর সবচেয়ে সত্যি কথা বলতে গেলে কি, হাসব্যান্ড যেমন হয় না ওয়াইফ ওরকম হয়, আবার ওয়াইফ যেরকম হয় হাসব্যান্ডও ওরকমই হয়। আমরা দুইজনই সংসারের মানে টুকটাক কেনাকাটা করা, মানে যখন যেটা মাথায় আসে তখন এটা করে ফেলি, এত সাত পাঁচ ভাবি না। তো যাই হোক, আমার নাইফ সেটটা কেমন লাগছে আপনারা কিন্তু জানাবেন। সামনে ঈদ, আনন্দ, খুশি, সবার জীবনে সেই ঈদের আনন্দ, ঈদের খুশি বয়ে অনাবিল আনন্দ। তো এই কামনা করে বিদায় নিব। আর এই যে সিজার, আমি বললাম না যে কিচেনে একটা সিজার ম্যাচিং করে কিনে নিয়েছি, তো এই যে হচ্ছে সিজারটা। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমি কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু ভিডিওর মাঝখানে দিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আর আপনাদের যদি ভালো লাগে এই ভিডিওটা ইউটিউবে এবং ফেসবুকে দুই জায়গায় থাকবে, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অগ্রিম ঈদ মোবারক।